প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো আপনারা যারা এই থাই সরপুঁটি মাছের পোনাগুলো নিতে চান এবং কি চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, থাই পাঙ্গাস, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এছাড়াও আরও কাপ জাতীয় মাছের রেণু ও পোনা। তো আজকে আলোচনা করব আপনারা এই মাছগুলোকে কিভাবে পুকুরে চাষ করবেন। তো এই মাছগুলোকে পুকুরে চাষ করার পদ্ধতি হলো, আপনারা পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরে চুন এবং সার প্রয়োগ করে আপনার এই মাছগুলো ছাড়তে পারেন। এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায় এবং কি এই মাছগুলো চাষ করার আগে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুরে সুমিথন মারতে হবে। তাহলে দেখা গেল পুকুরে যত পোকামাকড় আছে ওইগুলো মারা যাবে। সুমিথন মারাটা হলো গিয়ে উত্তম। এছাড়াও বিভিন্ন ধরনের প্রজাতির ওষুধ রয়েছে, তা আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা যেটা ব্যবহার করবেন সেটা ভালো দিকটা বেছে নেবেন, তাতে দেখা গেল মাছ চাষের যাতে কোনো ক্ষতি না হয়। এবং কি আপনারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে কিভাবে চাষ করবেন, কি কি দিতে হবে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। অনেকেই অনেক সাইজের মাছের পোনা খুঁজছেন, তো আমাদের কাছে সব ধরনের মাছই মজুদ রয়েছে। তো আপনারা চাইলে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। তো আর দেরি না করে যাদের মাছের পোনা দরকার একদম অরিজিনাল, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যদি অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং কি কমেন্ট করবেন। আরও মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।